স্বাগতম সকলেই Rasmani's Fit & Fresh. আশা করি সকলে ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন কিছু টিপসের ভিডিও নিতে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের একটা অনুরোধ, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এই একটু লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। তাহলে চলুন শুরু করি, আপনাদের অনুপ্রেরণা দেই। ও আমার ছোট্ট সোনা, তুমি জানো কি ভালো অভ্যাস আমাদের সুস্থ রাখে, শক্তি দেয় আর আমাদের হাসি মুখে রাখে। আজ আমি তোমাকে শেখাবো কিভাবে আমরা সুস্থ সুখী থাকতে পারি। সকালে উঠলেই প্রথমে কি করতে হয়? আমরা কি বিছানায় গড়গড়ি খা, নাকি এক ঝটকায় উঠে পড়ব? সকাল হলে উঠবো হয়েছে, দাঁত মেজে মুখ ধুয়ে নেবো, শেষে মাকে বলবো গুড মর্নিং মা। সুস্থ থাকা শুরু হবে সেখান থেকে। দাঁত মাজার সময় মজার মিউজিক গাও তো দেখি। এই যে সোনা, তুমি কি জানো সুস্থ থাকতে হলে আমাদের কি খেতে হবে? চকোলেট না আপেল, কোনটা খেলে বেশি শক্তি পাওয়া যাবে? আম, জাম, কলা আর লেবু শক্তি দেবে খুবই তাড়াতাড়ি। চকোলেট নয়, জাঙ্ক ফুড নয়, ফলের সাথে হবে আমার দোস্তি। আমার বাবু তাহলে এখন থেকে প্রতিদিন ফল, দুধ আর স্বাস্থ্যকর খাবার খাবে, তাই না? ওগো আমার চাঁদের টুকরো, রাতে যদি দেরি করে ঘুমাও তাহলে কি হবে? তারা গুনবো চাঁদের টুকরো। পরের দিন হবে দারুণ মজা, শক্তি পেয়ে উঠবো তাজা। শেষ তাহলে আজ থেকে মা যখন বলবে বেবি ঘুমাতে চলো, তুমি কি লাফিয়ে বিছানায় যাবে? ও মা, আমার বেবির হাত কি নোংরা হয়ে গেছে? তাহলে এখনই ধুয়ে ফেলতে হবে। সাবান নিয়ে ঘষাঘষি, জীবাণু হবে, পালিয়ে ফাঁসি। 20 সেকেন্ড ধুয়ে নেব হাত, সুস্থ থাকবো রাত দিন। হিসহ, এবার আমার বাবু সুপার হিরো হয়ে গেল, কারণ ওর হাত এখন একদম ঝকঝকে পরিষ্কার। ওগো আমার সোনা, সুস্থ খাবার মানে শক্তি, পর্যাপ্ত ঘুম মানে ভালো মেজাজ, হাত ধোয়া মানে সুস্থ থাকা। তোমরা আমার প্রিয় বন্ধু, সবাই থাকবে সুস্থ আর মজাই। পরের বার হবে নতুন কিছু, তাই চ্যানেল দেখো বারবার। যদি এই ভিডিও তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক এন্ড শেয়ার করো, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার, টাটা, বাই বাই।